সালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়া সেলাইঘর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি একটা পায়জামার মুহুরিতে সুন্দর একটু ডিজাইন দেব। আমি ট্রায়াঙ্গেল আকারে একটা কাপড় কেটে নিয়েছি চার ইঞ্চি করে, আর এখানে পায়জামার মুহুরিটা আছে সাত ইঞ্চি। সাত ইঞ্চি আমি রাখবো। ডাবল পাটে সাত ইঞ্চি, ডাবল পাটে আছে চোদ্দো ইঞ্চি। আমি দোভাঁজ দিয়ে সাত ইঞ্চি মুহুরিটা রাখবো। এখন দেখুন, আমি এই ডিজাইনের কাপড়গুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এর উপর দিয়ে এখন সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে কাপড়গুলোকে আটকে দিব। আর এভাবে ডিজাইন করে পায়জামা তৈরি করলে কিন্তু খুবই সুন্দর দেখা যায়। এটা সাধারণ পায়জামা। আমি এটা জামার কাপড় দিয়ে, জামার যে এক্সট্রা কাপড় ছিল বানানোর পরে সেটা দিয়ে আমি ডিজাইনগুলো করে দিচ্ছি। এখন দেখুন, আমি কাপড়গুলো লাগিয়ে নিলাম। আর এক সাইডেও আমি সেম একইভাবে কাপড়গুলো লাগিয়ে দিব একটু ডিজাইন করে। এভাবে সাগরের মতো একটা ঢেউয়ের মতো ডিজাইনগুলো হবে। দেখুন, এভাবে কাপড়গুলো আবারও আমি পিছিয়ে দিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে চাইলে আপনারা বকরুমও ব্যবহার করতে পারেন। বকরুম ব্যবহার করলে আরও শক্ত হবে, দেখতেও সুন্দর দেখা যাবে। এটা দেখুন, বকরুম ছাড়াও করা যাবে, সমস্যা নাই। আমি বকরুম ছাড়াই সেলাইটা করে নিচ্ছি। দেখুন, আমার দুদিকেই ডিজাইনের কাপড়গুলো বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ডিজাইনের উপরে একটু সেলাই দিয়ে দিব। চাপ সেলাই দিয়ে দিলে এটা সুন্দরভাবে বসে থাকবে, ছুটে যাবে না বা মুড়িয়ে যাবে না। দেখুন, আমার সেলাইটা দেওয়া কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এভাবে দুপাশে সেলাইটা দিয়ে দিয়েছি। এখন দেখুন, এভাবে পায়জামার মুহুরিতে একটু কাপড় বাড়তি রাখতে হবে, সেই কাপড়টাকে উল্টিয়ে সেলাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, এখন এই সাইডটা দিয়েও এভাবে কাপড়টা একটু ভাঁজ দিয়ে উল্টিয়ে নিতে হবে। আপনারা চাইলে পায়জামার মুহুরিটা আলাদা করে কাটিং করে সেলাই করার পরও জয়েন্ট দিতে পারেন। এভাবে একবারও জয়েন্ট দেওয়া যাবে, তাহলে কোনো কাটাকাটির প্রয়োজন হবে না। দেখুন, আমার জয়েন্টটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। সেম একইভাবে আমি আরেকটা মুহুরিও এভাবে সেলাই দিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, আমি একটু লেস লাগিয়ে দিব, একটু সাদা লেস লাগিয়ে দিব। লেসটা লাগানোর জন্য এটা কিন্তু আরও গর্জিয়াস মনে হবে, দেখতে খুবই সুন্দর লাগবে। নিচের লেসটা লাগিয়ে দিয়েছি, উপরেও লেসটা লাগিয়ে দিব।
দেখুন সেম একইভাবে আমি আরেকটা পায়জামার মুহুরিতেও লেসগুলো লাগিয়ে দিচ্ছি। দুইটা পায়জামার মুহুরিতেই আমার লেস লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এটাকে মুহুরিটা ডাবল পাটে সাত ইঞ্চি রেখে সেলাইটা দিয়ে দিব। ভিউয়ার্স দেখুন আমি দুইটা পায়জামার মুহুরি সেলাই করে নিয়েছি, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ পর্যন্ত আল্লাহ।